নমস্কার, আশা করছি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম একটা ভিডিও, কারণ আজকে আমি কোনো রকম কয়েন বা নোট সম্পর্কে আপনাদেরকে কিছু বলবো না। যেটা বলবো সেটা কিন্তু তার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে দাদা কোথায় কয়েন বিক্রি হয়, কোথায় কয়েন কেনাবেচা হয় বা নোট কেনাবেচা হয়। আমি কিন্তু যে ইউটিউবে ভিডিওটা করি সেটা কিন্তু কয়েন কেনা বেচার জন্য আমি ভিডিওটা করি না, আমি ভিডিওটা করি নলেজেবল পার্সপার্সের জন্য, ঠিক আছে? কারণ আপনাদের অনেকেরই কিন্তু কয়েন আর নোটের সঠিক মূল্য বা তার সম্পর্কে সঠিক জ্ঞান কিন্তু থাকে না, সেই জন্যই কিন্তু আমি এই ভিডিওগুলো করি। আমার ভিডিওর মাধ্যমে কোনো রকম কেনা বেচা হয় না, কেনা বেচার অন্যরকম প্ল্যাটফর্ম আছে, ঠিক আছে, সেটা আমরা করি, কিন্তু আমার ইউটিউবের ভিডিওর মাধ্যমে সেরকম কোনো আমি কিছু করি না। কিন্তু আমি জাস্ট আপনাদেরকে ওই কয়েন আর নোটের সম্পর্কে অবগত করার জন্যই ভিডিওগুলো করে থাকি। আজকের যে ভিডিওটা, প্রথমে আমি যেটা বললাম শুরুতে যে কোথায় কয়েন কেনা বেচা হয় সেই সম্পর্কে আমি আপনাদেরকে আজকে বিস্তারিত বলবো। দেখুন, কয়েন কেনা বেচার তো অনেক রকম জায়গা আছে। প্রথম তো এখন ফেসবুক বা অনলাইনের মাধ্যমে কয়েন কেনা বেচা হয়, আর দ্বিতীয়ত জায়গায় গিয়ে সেই জায়গাটা মানে আমরা যেরকম কিছু কিছু লোকজন আছে যাদেরকে আমরা জানি বা চিনি, তাদের কাছে গিয়ে কয়েন কেনা বা বেচা আমরা করি। সেরকম নির্দিষ্ট কোনো জায়গা আপাতত কলকাতায় নেই যেখানে গিয়ে আপনি বা এই কয়েন কেনা বেচা করতে পারবেন। হ্যাঁ, কিছু রাস্তায় আছে, কিন্তু সেখানে আপনার সেরকম উপকৃত হবে বলে আমার মনে হয় না, কারণ তারা কিন্তু সেরকম সঠিক মূল্য কয়েন বা নোটের দেয় না। গেলে বিক্রি হয়তো হবে, কিন্তু খুব অল্প মূল্যেই সেগুলো বিক্রি হবে। আর আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু বেশিরভাগই যে ইউটিউবে বা ফেসবুকে যে ভিডিওগুলো দেখেন সেইগুলোর মধ্যে বেশিরভাগই কিন্তু ফলস ভিডিও থাকে। কারণ সামান্য একটা এক টাকা বা দু টাকা বা চার আনা বা আট আনার কয়েন সেখানে ছবি দেখিয়ে সেখানে দেখবেন বলা হয় সেই কয়েনটার দাম এক লাখ টাকা, বা একটা দু টাকার নোটের সামান্য নর্মাল দু টাকার নোটের দাম দু লাখ টাকা, পাঁচ লাখ টাকা। কোনো কোনো সময় তো আমি পোস্টার দেখি কোটি টাকাও তারা ডিমান্ড করে যে দেবে। এগুলো কিন্তু জোচ্চুরি আর ফ্রড কেস, এইগুলো থেকে বিরত থাকবেন, এরকম কিছু হয় না।
দাম পাওয়া যায় পুরনো জিনিসের, তা বলে সব পুরনো জিনিসেরই দাম আপনারা পাবেন তারও কোনো মানে নেই। রেয়ার আইটেমের দাম হয়, সেই রেয়ার আইটেম কিন্তু আপনারা জানেন না। আপনারা দেখবেন কমেন্ট করে, এই দাদা এই কয়েন আছে, এই নোট আছে, এই হ্যান আছে ত্যান আছে, ঠিক আছে, কিন্তু সেগুলোর সেরকম মূল্য হয় না। রেয়ার আইটেমের মূল্য অবশ্যই হয়, তার দামও ভালোই পাওয়া যায়। সব কয়েনের সাথে বা নোটের সাথে সব দাম কিন্তু ম্যাচ করবে না, বিভিন্ন রকমের কয়েন, বিভিন্ন রকমের নোটের বিভিন্ন রকমের আলাদা আলাদা দাম হয় কিন্তু। তো এই জিনিসটা যদি না জানেন, মানে কোন কয়েন বা নোটের, হয়তো হতে পারে আপনাদের কাছে আছে একটা রেয়ার নোট বা একটা রেয়ার কয়েন আছে, দশটা কয়েনের মধ্যে হয়তো একটা রেয়ার কয়েন আপনার কাছে থাকতেই পারে, বা পাঁচটা নোটের মধ্যে একটা রেয়ার নোট থাকতেই পারে। সেই রেয়ার নোটটা সম্পর্কে কিন্তু আপনাদের ধারণা থাকে না। আপনারা কিন্তু এই ইউটিউব আর ফেসবুকের ভুলভাল ভিডিও, নর্মাল যে ভিডিওগুলো, এই ছবি দেখিয়ে যে দামগুলো ওরা বলে প্রতারণা করার জন্য, সেইগুলো ভেবেই আপনারা বসে থাকেন। আর আপনারা যখন যান দেখেন যে সঠিক মূল্য, আপনারা তো অনেকে ফোন করেন আমাকে, তখন তো আপনারা হতাশ হন যে দাদা আমাকে তো এরকম বলেছিল। আমি তখন বলি যে আপনাদের যে এরকম, তখন আপনারা একটু হলেও বুঝতে পারেন আসল ব্যাপারটা কি আছে। তো সেই জন্যই কিন্তু আমি ইউটিউবে ভিডিওগুলো করি, এই কেনা বেচার জন্য আমি ভিডিওটা করি না। তো যাই হোক, আমাদের হবির যে আছে কলকাতার যে গ্রুপ আছে, তারা একখানা এক্সিবিশন অর্গানাইজ করেছে নয় দশ এগারো তারিখ ফেব্রুয়ারি মাসের। এই যে হলো তার পোস্টার, আমি সম্পূর্ণ ডিটেলে আপনাদেরকে বলে দেবো। এটা উল্টো সাইড দিয়ে দেখা যাচ্ছে, দেখুন এই পোস্টারটা আমি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। এখানে লেখা আছে দেখুন, ইন্ডিয়ার ইন্টারন্যাশনাল হবি এক্সপো, ঠিক আছে, অর্গানাইজড বাই KHAD, ঠিক আছে, ইন্ডিয়ার prime exhibition of coin, stamp, bank note, medal and other hobby item. মানে এখানে কিন্তু থাকছে কয়েন, ব্যাংক নোট, স্ট্যাম্প, অনেকে স্ট্যাম্প কালেকশন করেন, তারপর বিভিন্ন রকমের মেডেল কালেকশন করেন, অনেকের অনেক রকম হবি আছে, আরও বিভিন্ন রকমের কালেক্টেবল আইটেম কিন্তু এই এক্সিবিশনে থাকবে। আর এই এক্সিবিশনটা কিন্তু দেখার এক্সিবিশন নয়, কিন্তু এটা কিন্তু কয়েন কেনা বেচার এক্সিবিশন।
বছরে কলকাতায় এখন, আগে একটা হতো, এখন বছরে দু তিন দু থেকে তিনটে এক্সিবিশন এরকম হচ্ছে। এটা একটা ভালো দিক যে সাধারণ মানুষেরা যদি থাকে এরকম নোট বা কয়েন, সেখানে গিয়ে কেনা বেচা। আর আমাদের জন্য তো খুবই ভালো, কারণ প্রত্যেকটা এক্সিবিশন প্রত্যেকটা সময় আলাদা করে একটা এক্সপেরিয়েন্স আনে জীবনে। তো এই হলো ব্যাপার। ডেট হচ্ছে নয়, দশ আর এগারোই ফেব্রুয়ারি, সকাল এগারোটা থেকে সন্ধে ছটা অবধি। স্থানটা হচ্ছে Haldiram banquet hall, third floor, Ballygunge Park. আপনারা অনেকেই জানেন বালিগঞ্জ, যারা কলকাতা থাকেন বালিগঞ্জ চেনেন। বালিগঞ্জে haldiram banquet hall বলে একখানা আছে বিল্ডিং, নামকরা বিল্ডিং বেশ। সেই haldiram banquet hall এই থার্ড ফ্লোরে এই এক্সিবিশনটা অনুষ্ঠিত হয়েছে। তো যেটা আমি আর একটা বলবো, এইখানে যে যাবেন এইখানে যে যাবেন এই haldiram banquet hall এ, এখানে কিন্তু গিয়ে যে আপনারা ওই যে বিক্রি করতে পারবেন এরকমও কোনো ব্যাপার নাই নেই, কিন্তু বিক্রি কিন্তু হবে। সেটা হচ্ছে রেয়ার আর স্কেয়ার বা বেশ ভালো চাহিদা আছে এরকম টাইপের কয়েন কিন্তু ওখানে বিক্রি হবে। আপনি বাড়ি থেকে তুলে নিয়ে গেলেন এরকম বস্তা ভর্তি করে নোট বা কয়েন, সেই কয়েনের যদি মূল্য না হয় তারা কিন্তু কিনবে না। হয়তো কিনলেও যে দামটা বলবে সেটা আপনারা ভাববেন অনেক কম বলছে, কিন্তু না, সেটাই অ্যাকচুয়াল কিন্তু দাম। কারণ যারা ওখানে আসে তারা কিন্তু সারা বছর, যারা স্টল নেয় তারা কিন্তু সারা বছর এই ব্যাংক নোট আর কয়েনের ডিল করে, তারা কিন্তু লোক ঠকায় না। এই যে ফেসবুক আর ইউটিউবে যেরকম ভিডিওগুলো আপনারা দেখেন ওরকম কিন্তু ওরা লোক ঠকায় না। হ্যাঁ দেখুন, ওরা বিজনেস করছে, যেটার দাম হয়তো দশ টাকা, সেইটা হয়তো ওরা একটু কমেই কেনার চেষ্টা করে, তারা কিন্তু বার্গেনিং করে। আপনার পোষালে আপনি দেবেন, না হলে না দেবেন। ওরা কিন্তু ওরকম কোনো ব্যাপার না যে ওরা জোর করে আপনার থেকে কিনে কিনে নেবে। ওরা বার্গেনিং করে, কারণ হচ্ছে ওরা এটা ব্যবসা করে, সারা বছর এরা ব্যবসা করছে, তো ওরা চাইবে কম দামে কিনে ওরা একটু বেশি দামে বিক্রি করার জন্য। আর হ্যাঁ, যাদের এই নোট আর কয়েন সম্পর্কে কোনো জ্ঞান নেই তাদের কাছে কিন্তু ওটা সমুদ্র। তারা কি বলবে না বলবে, কি বলছে, যেরকম আমি অনেক কথা অনেক বলি, অনেকে বুঝতে পারেন না, ভুলভাল কমেন্টগুলো করেন, তার কিন্তু উত্তর জীবনেও আপনারা পাবেন না। তো এই হলো ব্যাপার। আপনি আপনারা সঠিক প্রশ্ন করলে অবশ্যই সঠিক উত্তরটা আপনারা পাবেন, আমি যদি জানি, কারণ এই ইনফরমেশানগুলো দেওয়ার জন্যই আমি ভিডিওগুলো করে থাকি।
তো এই হলো ব্যাপার। haldiram banquet hall এ নয়, দশ আর এগারোই ফেব্রুয়ারি এই এক্সিবিশনটা করা হচ্ছে। তো আপনারা যদি আগ্রহ হন অবশ্যই ওখানে যেতে পারেন। এন্ট্রি কিন্তু ফ্রি, কোনো রকম পয়সা কিন্তু ওখানে লাগে না এন্ট্রির জন্য, কোনো দিনই লাগেনি, আজও লাগবে না, মানে এই যে এক্সিবিশনটা আছে সেই সময়ও লাগবে না। তো যাই হোক, আমি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, ওই যে পোস্টারটা আছে ওটা একটু দেখে নেবেন। আর আপনাদের যদি কোনো রকম প্রবলেম হয় ওখানে যেতে, আপনারা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সঠিকভাবে গাইড আপনাদের করে দেবো। তো আজকের জন্য এতটাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।